গত 10 মাস ধরে আমরা নানা সময় দেখেছি ঢাকার সহ ঢাকার বাহিরে যেসব জায়গায় শহীদ পরিবারের সদস্যরা নানাভাবে আক্রান্ত হচ্ছে, শহীদের কবরগুলোকে সন্ত্রাসীরা, খুনি ফ্যাসিস্ট আওয়ামী লীগ, ছাত্রলীগের, যুবলীগের সন্ত্রাসীরা কবরগুলোকে আক্রমণ করেছে। আমরা দেখেছিলাম ঢাকার দক্ষিণের কেরানীগঞ্জ এক শহীদের কবরে হামলা হয়েছে। এরপরে আমরা দেখতে পাই বিভিন্ন সময় আহত সহযোদ্ধাদের উপর হামলা হয় এবং একই সাথে কোথাও কোনো আন্দোলন হলে সেখানে কিছু কিছু পুলিশ অফিসার সেই জুলাইয়ের আহত সহযোদ্ধাদের উপর হামলা করে এবং তাদের প্রতি এক ধরনের এখনো ঘৃণাভাবে উদ্যক্তপূর্ণ বক্তব্য দিয়ে থাকে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, 2000-এর শহীদের রক্তের বিনিময় প্রতিবেশী রাষ্ট্রের করাল গ্রাস থেকে আওয়ামী লীগকে উৎখাত করে এই বাংলাদেশে কিন্তু দাঁড়িয়েছে সেই ছাত্র জনতা। এই ছাত্র জনতাকে আজকে দমিয়ে রাখার জন্য আজকে যখন বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, সেই কুড়িগ্রাম, গাইবান্ধায় প্রত্যেকটা জায়গায় এই জুলাইয়ের রাজনৈতিক শক্তি এনসিপি যখন শক্তভাবে দাঁড়িয়ে যাচ্ছে, আমরা দেখছি নানাভাবে এনসিপিকে দমিয়ে রাখার জন্য যেমনিভাবে অনলাইনে প্রোপাগান্ডা চালানো হচ্ছে, তেমনিভাবে একই সাথে আমরা বারবার এই নিয়ে তৃতীয়বার কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা সরকারকে বলতে চাই, আপনারা এই অভ্যুত্থানের সরকার, এই অভ্যুত্থানের সরকারের অভ্যুত্থানের শহীদ পরিবার, আহত যোদ্ধা এবং অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী অংশগ্রহণ করা প্রত্যেকটি যোদ্ধাকে নিরাপত্তা দেওয়া আপনাদের প্রথম কর্তব্য। একই সাথে গণহত্যাকারী আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসীদের এখনো যারা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, যাদেরকে এখনো আটক করা হচ্ছে না, সেই বিষয়ে আপনাদের আমরা সুস্পষ্ট বক্তব্য চাই। আমরা আজকে স্পষ্ট করে বলতে চাই, যদি এই সরকার, এই রাষ্ট্র, এই দেশপ্রেমিক জনতাকে, এই শহীদ পরিবারকে, আহত যোদ্ধাদেরকে, গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী নেতৃত্বকে যদি, আন্দোলনকারীদেরকে যদি রক্ষা করতে না পারে, তাহলে এই গণ অভ্যুত্থানকারী অংশকারী বিপ্লবী জনতা তাদের নিরাপত্তার দায়িত্ব তারা নিজেরাই গ্রহণ করবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের শহীদ পরিবারের নিরাপত্তা, আহত সহযোদ্ধার পরিবারের নিরাপত্তা এবং তাদের জন্য তারা জুলাই বিপ্লবী ফোর্স গঠন করতে বাধ্য হবে। আমরা দেখতে পাই পুলিশ নিষ্ক্রিয়ভাবে কাজ করছে। আজকে বাংলাদেশের এই যে বড় বড় গোয়েন্দা সংস্থা, গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থা, তারা এখনো তথ্য বের করতে পারছে না কারা এখানে ককটেল মারছে, কারা হামলা করছে, এগুলা তাদেরকে গ্রেপ্তারের কোনো কার্যকরী উদ্যোগ আমরা দেখতে পাই না। তার মানে হচ্ছে তারা এই রাষ্ট্রের নাগরিকদের নিরাপত্তার জন্য কাজ করে না, বরঞ্চ ফ্যাসিবাদের সময় যেমনি ভাবে বিরোধী দলগুলোকে দমন নিপীড়ন করার জন্য, রাষ্ট্রীয় সংস্থাকে গুম করার জন্য, ক্রসফায়ার দেওয়ার জন্য যেভাবে ব্যবহার করা হয়েছে, এখন পর্যন্ত সেই সংস্থাগুলো সেই মনোভাব থেকে বের হয়ে আসেনি। আমরা এই রাষ্ট্রের এই সংস্থাগুলোর অতি দ্রুত সংস্কার চাই, রাষ্ট্রের নাগরিকদের নিরাপত্তা দেওয়ার আহ্বান জানাই। অন্যথায় বাংলাদেশের জনতা তাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিরাপত্তার স্বার্থে তাদের এই গণপ্রতিরোধ গড়ে তুলবে। আজকে এনসিবি অফিসের সামনে এই তাৎক্ষণিক বিক্ষোভে ঢাকা মহানগরের যেসব নেতৃবৃন্দ অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। একই সাথে যখনই হামলা হবে তখনই তাৎক্ষণিকভাবে এর প্রতিরোধ গড়ে তোলা হবে। এনসিবি দুর্বার গতিতে বাংলাদেশের প্রতিটি গ্রামে গঞ্জে ছড়িয়ে যাচ্ছে। কোন ধরনের হামলা করে, সন্ত্রাসী হামলার মাধ্যমে ভয় দেখিয়ে এনসিবির এই গণজোয়ারকে কোনোভাবেই দমিয়ে রাখা যাবে না। বরঞ্চ আমরা দেখতে পাচ্ছি বন্ধ করা যাবে না।
হামলা করে পদযাত্রা এই হামলা করে পদযাত্রা বন্ধ করা যাবে না। এই হামলা করে পদযাত্রা।
বলুন। তাই আমরা আহ্বান করব অন্তর্বর্তী সরকার অতি দ্রুত এই ধরনের হামলাকারীদেরকে এবং একই সাথে যারা যেসব সন্ত্রাসী খুনিরা এখনো ঘুরে বেরিয়েছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করবেন। শহীদ পরিবার, আহত যোদ্ধা এবং একই সাথে রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের নিরাপত্তা জোরদার করবেন। আজকের এই বিপ্লবে যারা, এই বিক্ষোভে যারা অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানকার তাৎক্ষণিক বিক্ষোভ সমাবেশ এখানেই সমাপ্ত করেছি।
বাংলাদেশের সমৃদ্ধি, ইতিহাস এবং সম্ভাবনার নতুন দিগন্ত। স্বাগত জানাই। ভোক্তা টিভি হোক আপনার বিশ্বস্ত খবরের উৎস।